ভিউয়ার্স, আজকে আমি মিরপুরে আসছি। এখানে এক ভাই, ওনার বাড়ি বরিশাল, ওনার বাড়ি নাকি হাদির ওই বাড়ির এলাকায় বাড়ি, তাই উনি হাদি সম্পর্কে অনেক কিছু জানে, তাই ওনাকে কিছু জিজ্ঞাসাবাদ করব। আচ্ছা ভাই, আপনি হাদি সম্পর্কে কতটুকু জানেন? তার বাড়ি কোথায় বলেন তো?
আমি যতটুকু জানি, সৈয়দ আব্দুল হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র। তিনি একজন খুব ভালো লোক ছিলেন, ভালো লেখক ছিলেন এবং সকলের প্রাণপ্রিয় একটা লোক ছিল। যার কারণে সে দেশের জন্য কথা বলে, ইন্ডিয়ার বিরুদ্ধে কথা বলে বিধায় তাকে আজ শহীদি মর্যাদা মৃত্যুবরণ করতে হয়েছে, তাকে মেরে ফেলা হয়েছে। কারণ সে বাংলাদেশকে অনেক ভালোবাসে, প্লাস ইন্ডিয়া হইল শত্রু আমাদের। ইন্ডিয়া এই গোয়েন্দাগিরি চালাইয়া তাদের ইনফরমেটিভ গুন্ডা ভাড়া করে তাকে মেরে ফেলা হয়েছে। অত্যন্ত ভালো এবং সহৃদয় মনের মানুষ ছিলেন সৈয়দ আব্দুল হাদি ভাই। আপনি জানেন যে উদীয়মান একটা ছেলে, এরকম হাদি চলে গেছে, আর আসবে না হাদি এই দেশে। যে হাদি চলে যায় সে হাদি আর আসে না। কিন্তু হাদি ভাইয়ের প্রতি আমাদের সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা থাকবে সবসময়, এবং তার আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা ওই পথে চলাফেরা করব এবং হাদি ভাইয়ের বাকি যে কার্যক্রম, এটা হৃদয়ে ধারণ করে আমরা এটা সমাপ্তি ঘোষণা করবো ইনশাআল্লাহ। হাদি ভাইয়ের খুনিদের আমরা বিচার চাই, এহকালে না হলে পরকালে হবে ইনশাআল্লাহ। বিচার আল্লাহ তাকে রইল, এপারে না পারলে ওপারে পাবে, সে বিচার পাবে। এবং হাদি ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন যে হাদি ভাইয়ের মতো জানি আর কারো প্রাণ দিতে না হয় দেশের জন্য, কিন্তু দেশের মানুষ জানি বুঝতে পারে যে ইন্ডিয়া আমাদের কখনোই ভালো চায়নি এবং চাবেও না। মুসলমানের ভালো আজ পর্যন্ত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ কোনোদিন চায়নি, চাবেও না। কেননা তাদের ভিতরে একটা উগ্রপন্থী আছে। মুসলমান সবসময় চায় ইসলাম ধর্ম শান্তির ধর্ম, সকলের প্রতি সমপরিমাণ ভালোবাসা দেখায়, কিন্তু মুসলমানের প্রতি সহমর্মিতা জানায় না কোনো পৃথিবীর যত ইহুদি রাষ্ট্রগুলো আছে, কেউ না। দেখেন হিন্দুরা 19-20 হইলে তারা কি জ্বালা উপরা দর্শন করে, মুসলমান মারে, দর্শন করে, কত কিছু করে তারা, কিন্তু এর বিচার নাই। আর যদি একজন হিন্দু মারা যায় যে কোনো ক্ষেত্রে, তখন বলে যে উগ্রবাদী মুসলমান তাদেরকে মেরে ফেলছে, এই সেই নানান কিছু দেখে বিশ্বমঞ্চে জাতিসংঘের দরবারে তারা এগুলো উপস্থাপন করে মুসলমানের বিরুদ্ধে ভুল ভ্রান্ত সৃষ্টি করে। অর্থাৎ মুসলমান বিদ্বেষী আখ্যা ভারত সারা জীবন দিয়ে গেছে এবং দেবে। ভারত কখনো বন্ধু ছিল না এবং এ পৃথিবী যতদিন আছে কোনোদিন বাংলাদেশে সে বন্ধু থাকবে না। আমাদের প্রাণপ্রিয় বন্ধু হলো পাকিস্তান, হৃদয়ের ভাই আমাদের, আত্মার আত্মা, এক কোরআন, এক আল্লাহ, এক রসুল তারা মানে। সেই দেশের মানুষ হিসেবে আমি বলতে চাই যে হাদি ভাইয়ের প্রতি সালাম জানাইয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমার প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সাহেব, তিনি আমার জানের জান এবং আমি তার প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রাখি। বলি, আগামীতে বিএনপি ক্ষমতা আসলে এই দেশ চলবে অত্যন্ত ভালো এবং ভালো অনুযায়ী দেশের মানুষের সাথে সে কাজ করবে, প্রত্যেকটা জনসাধারণের জন্য, ধনী গরিব ভেদাভেদ থাকবে না, মানুষ মানুষের জন্য কাজ করবে, আর সে থাকবে জনগণের প্রতিনিধি, প্রত্যেক জায়গা তার থাকবে। এ বলে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্তভাবে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।